আগে ছিল এটা তো প্রথমে এটা তো আমি যে জন্য আসলাম, গাড়ি চাই না। বেশি নিচ্ছে কি? বেশি নিচ্ছে নাকি? বেশি নিচ্ছে। আগে কত নিচ্ছে? এখানে মূলত আমাদের নারায়ণগঞ্জের সাথে যেটা সংশ্লিষ্ট সেটা হলো দ্বিতীয় কাঁচপুর, দ্বিতীয় মেঘনা, দ্বিতীয় গোমতী, এই তিনটি সেতু 4 লেনিং প্রকল্প, 4 লেনে উন্নীতকরণের যে কাজ, তিনটি সেতু 4 লেনে আপগ্রেডেড হবে এবং প্রায় 8,500 কোটি টাকা ব্যয়, এবং এই কাজ আমাদের সম্পন্ন, প্রস্তুতি সম্পন্ন। নভেম্বর মাস থেকেই এই তিনটি সেতু নির্মাণ কাজ শুরু হবে। এর ফান্ডিং করেছে JICA, Japan International Cooperation Agency, তাদের ফান্ডিংয়ে এই কাজটি হতে যাচ্ছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর মধ্যে এটা ভিত্তিপ্রস্তর দিয়েছেন। এখন মূল কাজ ফিজিক্যাল কনস্ট্রাকশন ওয়ার্ক আমরা নভেম্বর মাসেই শুরু করতে যাচ্ছি। সব প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। এই যে অতিরিক্ত ভাড়া এবং ফিটনেসবিহীন গাড়ি, লাইসেন্সবিহীন চালক, এর বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে। এদিকে আমার যেটা ফাইন্ডিংস, এটা 40% এখনও অতিরিক্ত ভাড়া নিচ্ছে, যেটা আমি কালকে ঢাকা এক প্রেস ব্রিফিংয়ে বলেছি। এখনও 40%। তবে কিছু কিছু রুট আছে, যেমন একটা রুট আছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে অতিরিক্ত ভাড়ার কোনো অভিযোগ নেই।
অতিরিক্ত ভাড়ার অভিযোগটা ঢাকা সিটির ভেতরে আর নারায়ণগঞ্জ রুটে আছে, নরসিংদী রুটও আছে। আজকে আমি নরসিংদী নারায়ণগঞ্জ রুটে আমি দুদিন আগে এসেছি, সেখানেও কিন্তু একই অভিযোগ পেয়েছি যাত্রীদের কাছে। এখন দেখছি যে আজকে নরসিংদী রুটের বাসগুলো আমি পরীক্ষা করেছি এবং যাত্রীদের সঙ্গে কথাবার্তা বলেছি, তাতে এখানে নরসিংদী রুটে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। এটা আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, সাংবাদিকদের সামনেই তো কথা বললাম। কাজে এ ব্যাপারে যারা যে সমস্ত গাড়ি এবং চালক, তাদের বিরুদ্ধে অবশ্য কালকে বিআরটিএতে হিয়ারিং হবে এবং সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকে আমি যেগুলো যেগুলো পেয়েছি এর মধ্যে বিআরটিসিও আছে। বিআরটিসি এখনও অতিরিক্ত ভাড়া আদায় করছে। নরসিংদী রুটে বিআরটিসিও অতিরিক্ত ভাড়া আদায় করছে, এটা প্রমাণ পাওয়া গেছে। বিআরটিসি চেয়ারম্যানকে অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে যে বিআরটি এর ভাড়া চার্টের বাইরে, ফেয়ার চার্টের বাইরে কেন অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে।